আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন, এর আগেও আমি একাধিক ভিডিওতে, একাধিক অনুষ্ঠানে আমি একটা প্রশ্ন বারবার তুলেছি। বারবার তুলেছি এই কারণে যে এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন মনে হয়েছে। সেটা হলো এই যে দেশের নীতি নির্ধারণী পর্যায়ে আমরা কোনো দ্বৈত নাগরিককে দায়িত্ব দেব কিনা, মানে যারা দেশের সিদ্ধান্ত নেবেন দেশের ভালো মন্দ নিয়ে, সেখানে আমি এমন কোনো লোককে রাখবো কিনা যে লোক একই সঙ্গে বাংলাদেশের নাগরিক এবং ভিন্ন একটা দেশের নাগরিক। পৃথিবীর অনেক দেশ আছে, যেমন সিঙ্গাপুর। আপনি যদি সিঙ্গাপুরের নাগরিকত্ব নিতে যান, আপনি পৃথিবীর অন্য কোনো দেশের নাগরিকত্ব নিতে পারবেন না, কারণ তাদের বক্তব্য হলো তুমি একসঙ্গে দুই নৌকা পা দিতে পারবে না। তুমি যদি সিঙ্গাপুরের নাগরিকত্ব বাদ দিয়ে অন্য কোনো দেশের নাগরিকত্ব নাও, তার মানে তুমি সিঙ্গাপুরের নাগরিকত্ব নিয়ে হ্যাপি নও। একই জিনিস কিন্তু ভারতেও আছে। ভারতের কোনো নাগরিক যদি বিদেশের কোনো দেশের নাগরিকত্ব নিতে যায়, তাকে কিন্তু ভারতের নাগরিকত্ব ছেড়ে নিতে হয়। এই জিনিসটা বাংলাদেশে নেই। বাংলাদেশে একই সঙ্গে দুই জায়গার নাগরিকত্ব নেওয়ার একটা সুযোগ আছে। আমাদের অনেক আত্মীয়স্বজন আছে যারা বিদেশে অন্য দেশের নাগরিক, ইউরোপের নাগরিক, অস্ট্রেলিয়ার নাগরিক, আমেরিকার নাগরিক, আবার তারা একই সঙ্গে বাংলাদেশেরও পাসপোর্ট ধারণ করে। এটা নিয়ে আমার কিন্তু ওইভাবে কোনো আপত্তি নেই। আমার আপত্তি একটা জায়গায়, একটা জায়গায় হলো যখন সে বিদেশের নাগরিকত্ব নেবে তখন সে বাংলাদেশের রাষ্ট্রীয় নীতি নির্ধারণী কোনো কাজে থাকতে পারবে না। আমাদের দেশে একটা নীতি নির্ধারণী পর্যায়ে একটা সিদ্ধান্ত দিল যে এই কাজটা করা উচিত, অমুকের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা উচিত, অমুক দেশের সঙ্গে এই চুক্তি করা উচিত। এই যে নীতি নির্ধারণী সিদ্ধান্তগুলো, এটা যদি পরবর্তী সময়ে ভুল প্রমাণিত হয়, তাহলে তো আমি তো সেই লোককে ধরতে পারবো না, সে তো বিদেশ চলে যাবে। এবং এই জিনিসগুলো কিন্তু গত কয়েক বছর ধরে এখানে ঘটেছে। আমরা দেখেছি এস আলমের কথা বলেন, সামিট গ্রুপের আজিজ খানের কথা বলেন, যত লোক পাবেন, যত বড় বড় লোক পাবেন, এরা প্রায় সবাই বাংলাদেশের পাশাপাশি আরেকটা দেশের নাগরিক। যে কারণে ওদের কাউকে আপনারা কিন্তু ধরতে পারবেন না, কিছু করতেও পারবেন না, যতই চিল্লাচিল্লি করেন কিচ্ছু করতে পারবেন না। আপনি এস আলমকে কীভাবে ধরবেন? সে তো সিঙ্গাপুরের নাগরিক, তাকে আপনি কিছু বলতেই পারবেন না। আজিজ খান কিছু বলতেই পারবেন না। তো এই লোকগুলো কিন্তু এই দেশের থেকে এই দেশটাকে লুটপাট করে পরে অন্য জায়গায় টাকা পাঠিয়ে দেয়, ওখানে যে থাকে। অনেকে বলেন বিদেশে থেকে, আমরা তো দেশের জন্য ভাবছি, করছি, টাকা পাঠাচ্ছি। পাঠান ভাই, কোনো সমস্যা নাই, আপনারা সব কিছুই করেন, আপনারা দেশে এসে ফ্যাক্টরি করেন, শিল্প কারখানা করেন, কোনো আপত্তি নাই। কিন্তু আপনি দেশের রাষ্ট্রপতি হতে চেয়েন না, আপনি দেশের প্রধানমন্ত্রী হতে চেয়েন না, আপনি দেশের এমপি হতে চেয়েন না, কারণ এইগুলি নীতি নির্ধারণী। আপনি যখন বিদেশের নাগরিক হবেন, তখন আপনার দেশপ্রেম যারা বিদেশের নাগরিক নয়, বাংলাদেশে বসবাস করে, তাদের চেয়ে কম হতে বাধ্য। কারণ যদি বাংলাদেশকে আপনি ভালোবাসতেন সম্পূর্ণভাবে, তাহলে আপনি বিদেশে যেখানেই যান না কেন, ওখানে চাকরি বাকরি করতেন, অনেক কিছুই করতেন, নাগরিকত্বটা আপনি নিতেন না।
কেন নিয়েছেন? যাই হোক, এই এত বড় ভূমিকাগুলি বললাম কেন? এটা নিয়ে আমি একাধিক রিপোর্ট করেছি। অনেকে আমার কাছে এই সমস্ত নিয়ে নানা রকম মানে আপনার মেইল পাঠায়, মেসেজ পাঠায়, ইমেইলে আসে, অনেক কিছু আসে, এবং অনেকে ওনারা অনেকে প্রশ্ন করেন আসলে এই লোকগুলি কি। আমার কাছে এরকম অনেকগুলি প্রশ্ন এসেছে। আমি এই প্রশ্নগুলোর আজকে উচ্চারণ করতে চাই, কারণ আমি সংশ্লিষ্ট লোককেও এই প্রশ্নগুলি করতে চাই, যারা নাকি এদেশের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, তাদের কাছে জানতে চাই যে আসলে আপনাদের নিয়ে যে প্রশ্নগুলি উঠেছে এই প্রশ্নগুলি কি সঠিক? আমি জানি না, কিন্তু আমি কনফার্ম হতে পারবো না। যেমন ধরেন ড. ইউনুস, ড. ইউনুস কি আমেরিকার নাগরিক? উনি কি দ্বৈত নাগরিক? এখন এই প্রশ্নটা আমি কিভাবে প্রমাণ করব? আমি কি ডক্টর ইউনূসের পাসপোর্ট দেখতে চাইতে পারবো? যদি উনি না দেখান, আমি যতটুকু জানি উনি একটা লাল পাসপোর্ট নিয়েছেন, সেই লাল পাসপোর্টের নাম্বারও আমি পেয়েছি, কিন্তু যে কোনো নতুন পাসপোর্ট নিতে গেলে সেই পাসপোর্টে কিন্তু পুরনো পাসপোর্টের একটা ইতিহাস থাকে, আগের পাসপোর্ট নাম্বারটা কত ছিল। ডক্টর ইউনূসের লাল পাসপোর্টে কি সেই নাম্বারটা আছে, আগের নাম্বারটা? সেটা কত নাম্বার? সেই পাসপোর্টটা উনি কতদিন আগে নিয়েছিলেন? উনি এত ঘন ঘন বিদেশে যাওয়া আসা করতেন, আগে দেখছি আমরা, এখনও দেখছি। তো তার তো পাসপোর্টে সিল, ইমিগ্রেশন সিল পড়তে পড়তে পেজ তো প্রতি বছর তো দুটা তিনটাকে তার পাসপোর্ট নবায়ন করার কথা, অতবার কি করেছেন নাকি তিনি অন্য কোনো দেশের পাসপোর্ট নিয়ে চলাফেরা করতেন? এই প্রশ্নগুলো যদি উঠে, আমি আপনি কিভাবে এটা সমাধান করব? আমি ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করতে চাই, আপনি বলুন, আপনি যেহেতু আপনাকে নিয়ে একটা প্রশ্ন উঠেছে, আপনি এটা একটা সমাধান দিন আমাদেরকে, বলুন আপনার অবস্থানটা কি? আপনি কি বিদেশের নাগরিক নাকি নাগরিক না? আপনি কি একই সঙ্গে আরেকটা দেশের নাগরিক হলে কোন দেশের নাগরিক? আমাদের বলতে আপনার অসুবিধাটা কি? লজ্জা পাচ্ছেন কেন? এখানে তো লজ্জা পাওয়ার কিছু নেই। আর যদি বাংলাদেশের সংবিধান আপনি মানেন, সংবিধানে বলা হয়েছে যারা অন্য দেশের নাগরিক তারা এই ধরনের সাংবিধানিক কোনো পদে যেতে পারবে না, মানে মন্ত্রী, এমপি হতে পারবেন না। শপথ নিয়ে যে কাজগুলি করতে হয়, যে কাজগুলি করার জন্য শপথ নেওয়ার দরকার পড়ে, সেই সমস্ত পদে ওনারা যেতে পারবেন না। সেই বিচারে ডক্টর ইউনূস হয়তো প্রধান উপদেষ্টা হতে পারবেন না। তাই যেহেতু প্রশ্নটা উঠেছে, আমি ওনার কাছে উত্তরটা চাই। আমি চাইবো ওনার প্রেস উইং এই ব্যাপারে একটা ব্যাখ্যা দিবে। তারপরে ব্যাখ্যা যদি ভুল হয় তাহলে এটা নিয়ে আবার আলোচনা হতেই পারে, কোনো সমস্যা নেই। যেমন ওনার কন্যা দিনা আফরোজ ইউনূস, আমার কাছে একজন লিখেছে উনিও নাকি মার্কিন নাগরিক। এটা কি সত্য? আমি জানতে চাই। আমি আরও কিছু প্রশ্ন করব, এগুলো আমি জানতে চাই যে আসলে কি। যেমন ধরা যাক, উপদেষ্টাদের মধ্যে একজন সৈয়দা রিজওয়ানা হাসান, বলা হচ্ছে উনি ব্রিটিশ নাগরিক, একই সঙ্গে দ্বৈত নাগরিক। আবার ধরুন আমরা যদি আমার কাছে যে মেসেজগুলো এসেছে, আমি মেসেজগুলো পড়ে পড়ে শোনাচ্ছি প্রশ্নগুলি। যেমন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত, উনি আবার উপদেষ্টার মর্যাদা প্রাপ্ত, ওনার নাম হলো মিস্টার লুৎফে সিদ্দিকী। উনি বিদেশ থাকেন দীর্ঘদিন, উনি সুইজারল্যান্ডের নাগরিক এবং একই সঙ্গে বাংলাদেশের নাগরিক।
ডক্টর খলিলুর রহমান বহুল চর্চিত, বহুল আলোচিত ব্যক্তি। উনি মানে গভর্নমেন্টের নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা বিষয়ক সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ। উনি দীর্ঘদিন ধরে আমেরিকায় আছেন, আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন, উনি দ্বৈত নাগরিক। আবার ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, উনি প্রতিমন্ত্রীর পদমর্যাদা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। উনি বড় অর্থনীতিবিদ, উনি অর্থনীতি নিয়ে অর্থ মন্ত্রণালয়ে কাজ করছেন, উনি অস্ট্রেলিয়ার নাগরিক। মোহাম্মদ সুফিউর রহমান, তাকে সম্প্রতি প্রতিমন্ত্রীর পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি কাজ করবেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে। তিনি কিন্তু বাংলাদেশের পাশাপাশি সুইজারল্যান্ডেরও নাগরিক। তারপরে শেখ মঈনুদ্দিন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে প্রতিমন্ত্রীর পদ মর্যাদা সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে উনি নিয়োগ পেয়েছেন। উনি অনেকদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবাসী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। ফয়েজ আহমদ তৈয়ব, উনি প্রতিমন্ত্রীর পদমর্যাদা প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী, উনি প্রকৌশলী এবং তিনি একই ধারে বাংলাদেশ ও নেদারল্যান্ডের নাগরিক। আশিক চৌধুরী খুব আলোচিত চরিত্র একজন, উনি বিডার চেয়ারম্যান, ওনার আসল নাম হলো চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনিও মেধাবী লোক, কোনো সন্দেহ নাই, কিন্তু তিনি একই সঙ্গে বাংলাদেশ এবং ব্রিটিশ নাগরিক, মানে উনি দ্বৈত নাগরিক। ডক্টর আলী রিয়াজ, যিনি সংবিধান সংস্কার কমিশনের প্রধান এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের ভাইস প্রেসিডেন্ট উনি, মানে ভাইস চেয়ারম্যান উনি, এবং উনি বিভিন্ন পলিটিক্যাল লিডারদের সঙ্গে নিয়মিত আলোচনা করছেন সংস্কার নিয়ে। উনি কিন্তু দীর্ঘদিন ধরে ইলিনিয়র স্টেট ইউনিভার্সিটির উনি অধ্যাপক। উনি প্রায় 3 যুগেরও বেশি সময় ধরে বিদেশে থাকেন, ইংল্যান্ডে থাকছেন, আবার আমেরিকায় থাকেন। উনি মার্কিন নাগরিকত্ব ওনার আছে, উনিও দ্বৈত নাগরিক। মিস্টার বদিউল আলম মজুমদার, উনি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান, উনি আমেরিকান সংস্থা হাঙ্গার প্রজেক্টের বাংলাদেশ শাখার পরিচালক, সুজনের উনি কর্ণধার, উনিও কিন্তু আমেরিকান নাগরিক। কামাল আহমেদ, গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান উনি। উনি বিবিসিতে ছিলেন দীর্ঘদিন এবং তারপর এখন লন্ডনেই আছেন এবং উনি ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন। দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন যেটা হয়েছে, তার যে মেম্বার ডক্টর মোস্তাক হোসেন খান, তিনিও ব্রিটিশ নাগরিক। প্রধানমন্ত্রী খুব পাওয়ারফুল একজন লোক, প্রধান উপদেষ্টার মানে এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক, ইনি সিনিয়র সচিব পদে পদমর্যাদা আছেন। লামিয়া মুর্শিদ, তাকে অনেকে এমনও বলে যে উনি দীর্ঘদিন ধরে গ্রামীণ ব্যাংকে আছেন এবং ডক্টর ইউনূসের অন্যতম সহযোগী তাকে বলা হয়ে থাকে, এবং তিনি কানাডার নাগরিক। তার স্বামী সন্তানরা দীর্ঘদিন ধরে কানাডায় থাকে, এখন অবশ্য তার স্বামী দেশে আছেন। প্রধান উপদেষ্টার ঐক্যমত্য বিষয়ক বিশেষ সহকারী মিস্টার মনির হায়দার, তাকেও সিনিয়র পদমর্যাদা সচিব পদমর্যাদা নেওয়া হয়েছে। তিনি এক যুগ ধরে রিফিউজি অ্যাসাইলামে আমেরিকায় বসবাস করেন, তিনিও আমেরিকান নাগরিক।
এবং যতদূর জানা যায়, রাজনৈতিক অ্যাসাইলাম নিতে গেলে পূর্বের দেশে বা আগের দেশে নাগরিকত্ব, পাসপোর্ট, এনআইডি এগুলো ত্যাগ করতে হয়। যদি সেটা করে থাকেন তাহলে তিনি হয়তো এখন কেবলই মানে মার্কিন নাগরিক, আর বাংলাদেশের নাগরিকত্ব নাই, এটাও হওয়ার সম্ভাবনা আছে। একই রকম ঘটনা ঘটবে মিস্টার মুশফিকুল ফজল আনসারির ক্ষেত্রে। তিনিও সিনিয়র সচিব মর্যাদায় মেক্সিকোতে বাংলাদেশের রাষ্ট্রদূত নিয়োগ হয়েছেন, উনিও আমেরিকার নাগরিক। আরেকজন প্রধান উপদেষ্টার একান্ত সচিব মানে পিএস, এদিকে সাজিব এম খাইরুল ইসলাম, তিনি যুগ্ম সচিব পদমর্যাদায় চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছেন এবং উনিও আমেরিকান নাগরিক। এই যে কথাগুলো আমি বললাম, যে নামগুলি পেলাম, এই নামগুলি কিন্তু আমার কাছে বিভিন্ন জনে পাঠিয়ে আমাকে প্রশ্ন করেছে এবং তারা বলেছে এই ঘটনাগুলো সত্য কিনা। আমি এটা পড়ে শোনালাম। আমি সংশ্লিষ্ট সকলের কাছে এই প্রশ্নটাই কেবল করতে চাই, আসলে কি তাই? আসলে কি আপনারা দ্বৈত নাগরিক? আপনারা দ্বৈত নাগরিক হতেই পারেন। আমি একটা কথা খালি বলি, আমার অন্য কোনো, আপনারা যদি দেশকে আসলে ভালোবাসেন, হতে পারে আগে সরকারের আমলে দেশকে ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা প্রকাশের সুযোগ পান নাই, হতে পারে, কিন্তু আগে স্বৈরাচারী শাসক ছিল, দেশে আসলে আপনাদের বিপদ হতে পারতো, হতে পারে। আপনারা এবার দেশে আসছেন, দেশ সেবা করতে চান, তাতেও আমার কোনো আপত্তি নেই। আপনারা জ্ঞানী মানুষ, আপনাদের সারা দুনিয়া আপনাদেরকে ধারণ করে সম্মানিত হয়, অতএব তারা ওই দেশ ছেড়ে এখানে এই দেশে এসেছেন, কেন এসেছেন? দেশপ্রেমের জন্য এসেছেন, ওকে, তাহলে ওই দেশের নাগরিকত্বটা ছেড়ে আসছেন? আমি এই প্রশ্নটা করতে চাই, যদি আসলে আপনারা দেশকে ভালোবাসেন, ওই দেশের নাগরিকত্ব ছেড়ে আসুন, এসে প্রমাণ করুন যে আপনারা দেশকে ভালোবাসেন। আর যদি না ছেড়ে আসেন, মানে যদি ওইটাও হাতে রাখেন, তার অর্থ হবে এটাই যে আপনি এখানে আকাম কুকাম যদি করেন, তাহলে আপনাকে ধরার আগে আপনি জাস্ট টিকিট কেটে উড়াল দিবেন, আপনাকে আর আমি ধরতে পারবো না। এই দেশটা তো আমাদের, আমরা তো এই দেশে থাকবো, আপনারা তো থাকবেন না রে ভাই। আমরা কাকে ধরবো, কাকে জিজ্ঞাসা করবো এটা আপনি কেন বললেন, কেন করলেন? কারণ আপনারা তো তখন মার্কিন নাগরিক, কেউ সুইজারল্যান্ডের নাগরিক, কেউ কানাডার নাগরিক, আপনাদেরকে আমি পাবো কোথায়? প্লিজ, আপনারা মহান ব্যক্তি, আপনারা জ্ঞানী ব্যক্তি, আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, হাত জোড় করে বলতেছি ভাই, আপনারা আপনাদের ওই সুযোগটা ছেড়ে আসেন, ওই নাগরিকত্বটা ত্যাগ করে তারপর আমাদের এখানে কাজ করেন। আমি যাদের নাম বললাম তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা প্রকাশ্যে এসে বলুন যে আপনারা দ্বৈত নাগরিক নাকি নাগরিক না, নাকি আপনাদের ব্যাপারে মিথ্যা অভিযোগ। আর যদি আপনারা দ্বৈত নাগরিকত্ব আসলেই নিয়ে থাকেন, তাহলে আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যে কোনো একটা ছেড়ে আসুন, আপনারা ওইটা ছেড়ে এই দেশে সেবা করুন। আর যদি ওইটা রেখে দেশে সেবা করতে চান, তাহলে আপনাদেরকে বলবো সরি, আপনারা আসলে দেশপ্রেমিক নন, আপনারাও ওই আগেরদের মতোই লুটপাট করতে আসছেন। প্রিয় দর্শক, আমি জানি আমি অনেক বড় প্রশ্ন করে ফেলেছি, কিন্তু একজন সাংবাদিক হিসাবে ক্ষমতাকে প্রশ্ন করাই আমার কাজ। আমি সেই বিবেচনায় মনে করি আমি একজন সাংবাদিকের, ছোট সাংবাদিক, আমি ছোট সাংবাদিকের দায়িত্বটা পালন করেছি। প্রশ্ন করা যদি অপরাধ না হয়, তাহলে আমি মনে করব এই লোকগুলো, এই বিখ্যাত মানুষগুলো আমার এই প্রশ্নের জবাব দেবেন।
প্রশ্ন সহজ, জবাব কি পাবো? যদি জবাব না পাই তাহলে ভাববো যে আশঙ্কা আমি করেছিলাম সে আশঙ্কাই বোধহয় সত্য হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।